হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক, এ ঘটনা আপনাদের জানা আছে যে উনি বললে আমি বাঁচবো অনেক দিন, আল্লাহ বলে তো আসতে হবে। তবু একটা গরুর পিঠে হাত দিয়ে যতটুকু এরিয়া ধরা ঘেরা পড়বে, ঢাকা পড়বে, লোম গনে দেখবে যে লক্ষ লক্ষ লোম, তো লক্ষ লক্ষ কোটি বছর পরেও আসতে হবে। বলে যেতেই যখন হবে তখন বেঁচে আল্লাহ নাই। চলে বলে। আচ্ছা বলেন তো, এই যে আপনি ইন্তেকাল করে চলে যাবেন, আপনার যে ব্রেন, এই মস্তিষ্ক ই কোথায় লুকাবে, কিভাবে আল্লাহ ব্লক করে দেবে? ঘুমের ঘোরে কিছু কথা মনে পড়ে ভাবছি? মানুষজন ঘুমিয়ে যায় তখন তার কি সব কালচার বন্ধ হয়ে যায়। তার ঘুমে খাওয়া দাওয়া, লেখা পড়া, রাজনীতি করা, মরলি করা সব বন্ধ হয়ে যায় ঘুমের পরে, নাকি না ঘুমের মধ্যেও করে? ছড়ে বলেন। রাজনীতি হোক, মরলি হোক, পাড়ায় পাড়ায় ঘোরা হোক, বুদ্ধি শুদ্ধি দিয়া হোক, কূটনীতিবিদ হোক, রাজনীতিবিদ হোক, বৈজ্ঞানিক হোক, দার্শনিক হোক, প্রফেসর হোক, লেকচারার হোক, যা করবে দিনে দিনে, রাত হয়ে গেলে সব লক হয়ে যাবে। জোরে বলে, রাত হলে ও মহিষে চড়া বন্ধ হয়ে যাবে ভাই। দিনে যা করবা করো, রাইতে সব বন্ধ। জোরে বলো, ব্রেনের আর কোনো কাজ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা
ঝান ঝান করছে কেন?
তুমি জানি নিও ঘুমের অপর নাম হচ্ছে মৃত্যু। যদি নিঃশ্বাস বেরিয়ে আর না ঢোকে, তোমাকে মৃত্যু বলে ঘোষণা করা হবে, মুর্দা বলে ঘোষণা করা হবে, মাইয়েত বলে ঘোষণা করা হবে। এইটুকু দমের পাওয়ারে মানুষ আমি কি হনুরে, আমি বড় যোদ্ধা রে, আমি বড় বিল্ডার রে, অনেক রকম পাওয়ার দেখায়। ভলটি যখন ফুস হয়ে যাবে, পাংচার যখন হবে, সাইকেল হোক বাহাদুরি হোক, মোটর সাইকেল হোক, চার চাকার বাহাদুরি শেষ হয়ে যাবে। তোমার নিঃশ্বাস চলে গেলে আর কোনো দাম নাই, দম নাই। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, তোমাকে মৌতের স্বাদ চাখতেই হবে। তাহলে আপনি আজ বলছেন আমি বিরাট মৌলানা, আমি বিরাট ধনী, এই আমার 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 সব ছেড়ে যেতে হবে ভাই কবরের ভিতরে।
তো কবে যাব? কবি বলছে দু চার কলি বলি, গজল আমি কম বলি, যেহেতু বক্তব্য একটু বলবো। সে পয়সা দেখার না দেখো তো বড় কথা লয়, নসিব আপনা আপনা। ওরে আজ নাহি কাল তুমি ওরে যাইবা কবরে, যাবার সময় দেখবা চাইয়া গো। বলেন সুবহানাল্লাহ। ওরে আজ নাহি কাল তুমি, আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চাইয়া গো, ও তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবা চাইয়া গো। ওরে আজ নাহি কাল তুমি, আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চাইয়া গো, ও তোমার সবই রহিল পরে, যাবার সময় দেখবা চাইয়া গো। দাদা গেল দিদি গেল, দাদা গেল দিদিও গেল, সে অন্ধকার কবরে, যাবার সময় দেখবা চাইয়া গো, ও তোমার সবই রহিল পড়ে, যাবার সময় দেখবা চাইয়া গো। মা কাঁদিবে বাপ কাঁদিবে, কাঁদবে ছেলে পিলে, আর কাঁদিলে কি বা হবে গো, আর কাঁদিও না তোমরা, এবার সবুর করো তোরা রে। ওরে বোরের পাতা গরম জলে ধোয়া করবে তোরে, এবার তোমায় চলো বন্ধুরে, ও যেতে হবে তারা করে, এবার তোমায় যেতে হবে রে। ওরে আজ নাহি কাল তুমি, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাশাআল্লাহ। দেখেন নারীরা একবার মা বোনেরা না খেপলে হবে না। ওরে আজ নাহি কাল তুমি, আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চাইয়া গো, ও তোমার সবই রহিল পরে, যাবার সময় দেখবা চাইয়া গো। আজরাইল আসিয়া বলবে, ইজরাইল আসিয়া বলবে, চলো তারা করে, এবার তোমায় যেতে হবে রে, ও জানো অন্ধকার কবরে, এবার তোমায় যেতে হবে রে।
আজ নাহি কাল তুমি, আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চাইয়া গো, ও তোমার সবই রহিল পড়ে, যাবার সময় দেখবা চাইয়া গো। একবার বলো সুবহানাল্লাহ। মাথার গোড়ায় কাঁদবে বসে মামা মামা বলে, আর কাঁদিলে কিবা হবে গো, ও বাচ্চা এতিমের হয়ে রইলে, এবার সবুর করো তোমরা রে। ওরে আজ নাহি কাল তুমি, আজ নাহি কাল তুমি যাইবা কবরে। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত, ইসলাম কি জিন্দাবাদ। আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চাইয়া গো, ও তোমার সবই রহিল পড়ে, যাবার সময় দেখবা চাইয়া গো। ওরে তলার ধান তলাই রইবে, তলার ধান তলাই রইবে, টাকা রইবে ঘরে, সবাই লুটে খাবে তোমার রে। ও তুমি নিয়ে গেলা কি সাথে করে, যাবি সেদিন খালি হাতে রে। আজ নাহি কাল তুমি, আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চাইয়া গো, ও তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবা চাইয়া গো। পাড়া প্রতি সবাই কান্দে হায় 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 করে, লোকটি ছিল দারুণ ভালো গো, জোরে বলেন, লোকটি ছিল দারুণ ভালো গো, ও গেল সকলকে মোর ছেড়ে, তোমাকে মোর যেতে হবে রে। ওরে মসজিদে মোর পালকি গড়া আছে তারে তোলা, যেদিন আনবে চারজনাতে রে, ও নিয়ে যাবে ঘাড়ে করে, তখন তুমি সবই দেখবে রে। আজ নাহি কাল তুমি, আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চাইয়া গো, ও তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবা চাইয়া গো। আপনি তো সবই জানেন নবী গো, এ নবী গো, আসুক ছাড়া মাসুক মিলে না, মাসুক ছাড়া মিলে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা মহব্বতের দলিল। বললেন নবী গো, আপনি আমার কাছে ঋণী আছেন। বলে বলো আকাশ, তোমার কাছে আমি কি ঋণী ছিলাম বা আছি? বললে নবী গো, সেই যুদ্ধের ময়দানে আমি ঘোড়ার পিছনে, আপনার ঘোড়ার পিছনে দাঁড়িয়েছিলাম, আপনি এমন জোরে একটি কোড়ার বাড়ি মারলেন যে কোড়ার চাবুকে আমার পিঠের চামড়া কালো হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ওই কোড়া দিয়েই আমিও আজকে দিন পরিশোধ করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদারেন ইসলাম, সাহাবীরা চমকিত কম্পিত হয়ে গেল। হা, কি বলছো তুমি, কার সামনে বলো? হযরত আমিরুল মুমিনিন মারদে মুজাহিদ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পায়ের ধ্বনিতে ভূমিকম্প বন্ধ হয়ে যায়। আরবে হযরত ওমর ফারুক লাত মেরেছিলেন, একবার মক্কাতে ভূমিকম্প হয়েছিল, আমিরুল মুমিনিন লাত মেরে দমকে দিয়ে মাটিকে থামায় দিয়েছিলেন। সেই দিন থেকে আরবে আর ভূমিকম্প হয় না। ঝড় বৃষ্টি হতে পারে, বজ্রঘাত পড়তে পারে, ফাঁপি হতে পারে, কিন্তু আরব কান্ট্রিতে ভূমিকম্প হবে না। আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাত মেরে বন্ধ করে দিয়েছে। আমাদের এলাকায় হলে, আমাদের দেশে হলে আজান দাও, ভূমিকম্প হলে আজান দাও, বজ্রঘাত চমকাইলে আজান দাও। আর বেরাদারেন ইসলাম, ও মায়েরা বোনেরা গো আমার, আমি যখন বাহিরে যাই স্বামী নিকরাম জিজ্ঞাসা করেন, আগামী মঙ্গলবার যাব নবকান্তপুর, জোর বলুন সুবহানাল্লাহ, যেখানে বিরাট বড় সুন্নির মাদ্রাসা। এই মুহূর্তে ও মায়েরা বোনেরা, একমাত্র শুনেন, আমি দয়াল নবী উদার চেতার আশিক ব্যক্তি, আমি নবীজির জন্য জান দিতে পারি, দেশ ছেড়ে দিতে পারি, চলে যেতে পারি, কিন্তু আমার ঈমান দিতে পারি না। আমি আল্লাহ রসুলের জন্য প্রাণ হারিয়ে দিতে পারি। একটা নগণ্য ব্যক্তি, আমার তো কিছুই নাই, আমার জমি নাই, জমা নাই, কিছুই নাই, কিন্তু সাহাবীগণ, হযরতে সাহাবীগণ সাহাবীগণ আমার রাসূলুল্লাহর জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দিয়েছেন, হাজার হাজার বিঘা সম্পত্তি ছেড়ে মদিনায় চলে গেছে। সেই নবীর আশিক যারা, তাদের সঙ্গে পৃথিবীর কাউরির তুলনা করা হবে না। সাহাবীরা যে ঘোড়ায় চাপে, সেই ঘোড়ার মাটিটুকুর দাম সারা পৃথিবী বিক্রি করলেও জুটবে না।
বেরাদার, আমার আল্লাহর নবী, আমার মায়ার নবী বলেন, সাহাবীরা হচ্ছে এক একটা সাহাবী আকাশের নক্ষত্রের চেয়েও বেশি ওজনদার। সামিন ইকরাম, সেই আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসে ছিলেন। আর বললে, সাবধানে কথা বলো আকাশ, তুমি কার সঙ্গে কথা কার সামনে বলো। আমার ভয়ে আরব ক্যান্টিতে গলিতে তিন মাস পর্যন্ত ওই গলিতে শয়তান চলে না, আজাজিল মারদুব চলে না, তুমি ভয় করো না। দেখো না, আমি নিজের পিতা খাত্তাবকেও ছাড়িনি, আমার জন্মদাতা পিতাকে ছাড়িনি। আমার রাসূলুল্লাহকে যে এরকম ইঙ্গিত করবে, এরকম ইনকার তুহিন করবে, ওমরের তলোয়ার আগেই উঠে যাবে। আমার নাম ওমর। নবী বললে, ওমর, ওরে আমার প্রাণের ওমর, চুপে যাও। বলে, রাসূলুল্লাহ গো, আপনার কথা আল্লাহর কথা এক। স্বয়ং আপনি যখন চুপতে বলেছেন আমি চুপে গেলাম নবী গো, কিন্তু আকাশকে ওই কথাটা বলতে নিষেধ করুন। বললে, হে ওমর, আমি তোমার নবী বলছি, যদি দেখতে না পারো তো শুয়ে পড়ো। হযরত আবু বকর বলে, আমি নবীর সঙ্গে হিজরত করেছি, গারে সুরে থেকেছি, সাপের কামড় খেয়েছি, কাফেরেরা এসে আমার মেয়ে ছেলেকে মার দিয়েছে, রক্তাক্ত করেছে আকাশ। আমি আবু বকর সিদ্দিক প্রথম নবীর কলমা পড়েছি, আমার সমান দরদ ব্যথা কাহরি হবে না। তোমাকে জোড়হাত করে বলি, তুমি একজন সাহাবী, আমিও একজন সাহাবী। তবে একটা কথা বলি, আমার নবীকে এক চাবুক মারার পরিবর্তে তোমার যত মন হয় মেরে শোধ করে নাও। বলছে, না না, আমি নবীজির এই গোড়া দিয়ে, এটাই আমার বক্তব্য, আপনাদের সঙ্গে নয়। আমার নবী ভালো জানেন, আমার নবী গায়েবের সংবাদদাতা। মনের বাসনা পূরণ হবে রে, তোমরা জানো না আকাশের কি বাহানা, জানো না রে। জানে আল্লাহর রাসূল, আল্লাহর পরে জানে তার মনের তামান্না রে, জানে তার মনের তামান্না, মুখ লাগাইয়া চুমো দিয়ে, রূপ লাগাইয়া চুমা দিয়া জান্নাত নসিব হইল রে, তোমরা জানো না বাহানা। আকাশ বলে দেখ, এক একটা সাহাবী এক একটা উপঢৌকন পেল, আর আমি বাকি পেলাম। জোরে বলো সুবহানাল্লাহ। আজকে আমি আকাশ, আরে আলী মুর্তুজা উপাধি শেরে খোদা, ওমারে ফারুক আজম, টাইটেল হযরত আবু বকর সিদ্দিক, হযরত উসমান গনি হয়ে গেল। আমি আকাশ রাসূলুল্লাহ নূরকে চুমবো। জোরে বলো। যে নূর, যে মানুষের নবী নূর লয়, এক নম্বরের বেকুব, এক নম্বরের মারদুদ, এক নম্বরের মূর্খ। কোরআন ঘোষণা করেছে নাবিকে খাতা মান নাবি বলেছি, আমি নাবিকে নাবিদের সর্দার বলেছি, নাবিদের হেড অফ the department বলেছি, নাবিকে নাবিদের শিক্ষক বলেছি। আল্লাহর কলেজের জ্ঞান দিয়েছে আল্লাহ। আল্লাহ বলে হে নবী, এ মহাসমুদ্র শেষ আছে, তোমার জ্ঞানের শেষ নাই। এ কোরআন হচ্ছে তোমার জ্ঞান, এ কোরআন হচ্ছে তোমার চরিত্র। এ যে কোরআন নবীর জ্ঞান, যে কোরআনকে সবাই পড়ে, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, আল্লাহর কোরআন, এটা আল্লাহর কাছ থেকে ভায়া। আল্লাহ বলে হে আমার মুস্তাফা, এ আমার হাবিব, এ কোরআন হচ্ছে আপনার জ্ঞান ও চরিত্র। বলেন। এ বেরাদার, আমরা ধাপে ধাপে জ্ঞান লাভ করেছি, নবীকে ধাপে ধাপে জ্ঞান লাভ করতে হয়নি, একেবারে আল্লাহ নবীর চুম্বুকে সমস্ত জ্ঞান কমপ্লিট করে দিয়েছে। সেই নবীর উম্মত বেরাদার ইসলাম বললে, হযরত আলী বলে শুনো, আমি জঙ্গে জঙ্গে ওহুদে, ওহুদের প্রান্তরে আলী মুর্তুজা হায়দারে কাররার ওহুদের প্রান্তরে মারহাব পালওয়ানকে, আমি জঙ্গে বদরে মারহাব পালওয়ানকে, আমি খাইবরের যুদ্ধে মারহাব পালওয়ানকে আমি দু টুকরো করেছিলাম, যার দু কুইন্টাল ওজন ছিল, যে লোহার গোটাকে চিপলে তালোয়ার বানাতে পারতো, এমনি শক্তি দিয়েছিল মারহাব পালওয়ানকে। আলী বলেন, আমার তখন আঠারো বছর বয়স, আমি মারহাবকে চোট মেরেছিলাম, তার সোনার মুকুট কেটে দু ফাঁক করে দিয়েছিলাম। জোরে বলেন। আমি সে আলী মুর্তুজা হায়দারে কাররার, আমাকে আল্লাহর নবী শেরে খোদা টাইটেল দিয়েছে। আমি আল্লাহর বাদ, সাবধানে কথা বলো। নাবি বলে শুয়ে পড়ো, ওরে আমার আশিকারা গো, ওরে আমার প্রিয় সাহাবীগণ, আমার আকাশের প্রেম কেমন দেখো, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা হইল না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা হইল না। আরে ইব্রাহিম খলিল নামে এক নবী ছিলেন, আল্লাহর হুকুমে সন্তানকে কোরবানি করলেন। আর দেখো আল্লাহর হুকুমেই সেই তলোয়ার একটি পশম কাটলো না। ওরে প্রেম দিনে প্রাণ বন্ধুরে দেখা হইল না। এমন তলোয়ার এমন দাঁড়ালো যে পাথর দুটুকরো হয়ে গেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তবু লোম কাটতে পারেনি। আল্লাহ বলছে শোন, আমি ইব্রাহিম খলিলুল্লাহকে তিন রাত স্বপ্ন দিয়েছি, এ ছুরি, এ ছুরি শোন চাকু, তোকে আমি বারবার বলছি যদি একটা পশম কাটিস তো হাবিয়া দোজকের নিচে যে একটা জাহান্নামের খনি আছে ওইখানে তোকে দিব। জোরে বলেন। হে মোহতারাম বুজুর্গ, সাথে সাহাবীরা সব শুয়ে পড়লেন। হযরত আক্কাসকে আমার নবী গায়েবের সংবাদদাতা, নূরের স্ট্যাম্প, মোহরের নবুয়ত, যে মোহরের নবুয়তকে আল্লাহ বললেন হে নবী তোমাকে একটা স্ট্যাম্প দিলাম, এই স্ট্যাম্প দিলাম এটার কারণ খাতা মান নবী, যদি স্ট্যাম্প না দিতাম আবার নবী আসতো, তুমি খাতা মান, তোমার পরে কোনো নবী আসবে না, আমি স্ট্যাম্প মেরে দিলাম। জোরে বলেন। এই স্ট্যাম্পটা কিসের ছিল? কালির দুয়াতের নয়, কলমের দুয়াতের নয়, এটা কোনো জগতের কালি নয়। আল্লাহ বলে নবী নূর, নূরের স্ট্যাম্প ছিল। এ মোহরে নবুয়তকে নবী আমার চব্বিশ ঘন্টা ঢেকে রাখতেন। জোরে বলেন, সব সময় ঢাকা। এ মুহতারাম বুজুর্গ দোস্ত, নবী বলে আকাশ কোড়া ধরো, কোড়া দিলেন। সাহাবীরা চোখ বুজে গেলেন। জি এ আকাশ তোমার সুযোগ নিয়ে নাও, আমি নবীজি এই শত সাহাবীর সামনেও তোমার এই কথাটা আমি গোপন রেখেছি। জোরে বলো, তোমার মনের তামান্না আজ পূরণ হতে চলেছে, তাড়াতাড়ি উঠো। হযরত আকাশ কোড়াকে ফেলে দিয়ে নবী আমার চাললেন পিছন দিক। অমনি হযরত আকাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু চুম্ব দিয়ে নবীর পা ধরে কাঁদছে। সাহাবীরা বলে নবী গো কারণটা কি? সঙ্গে সঙ্গে নাড়া পড়লো আর নারায়ে তাকবীরের ধ্বনিতে উত্তাল হলো। বললে রাসূলুল্লাহ ওনার ভাগ্যে কিটা ছিল? বললে ও সাহাবীগণ, আমি এক এক সাহাবীকে এক একটা উপঢৌকন দিয়েছি, আজকে তার এই নসিবটা বহুদিনের ছিল, আমি নবীজি তার পূর্ণ করে দিলাম। ইসলাম ভাইয়েরা আমার মা বোনেরা গো, এটা তো শুনলেন। এবার ইজরাইল আলাইহিস সালাম শর্টকাটে বলি, এটা দু ঘন্টা করে বললে চার পাঁচ রাত লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি ওটা থেকে এদিকে চলে এলাম। হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়তে আসেন, তো নবীজি সোমবারের দিন ইসরাইল আবার দরজাতে ধাক্কা দেয় আস্তে করে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মা ফাতেমা বলে, তুমি কে? হু are you? মা নান্তা, তুমি কে? বললে একটু খুলে দেন, একটু দিদার করব। বললে হবে না, ফিরে যাও। আবার এলেন, ভাবছে আরবের কোনো বেদুইন ব্যস্ত করছে, কিন্তু আমার আব্বু তো অসুস্থ। জোরে বলেন সুবহানাল্লাহ। বললে ঘুরে যা, অসুস্থ রয়েছে আমার আব্বু, আমার রাসূলুল্লাহ অসুস্থ আছে, পরে এসো। আবার ইসরাইল দাঁড়িয়ে পনেরো মিনিট পরে বলছে, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। বলে এখনো রয়েছে দাঁড়িয়ে, এখনো যাওনি গো? বললেন না, একটু আমার নবীকে দেখবো। আবার বলে হবে না। আবার ইসরাইল ডাক দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। উচ্চ স্বরে, আরো জোরে বলেন, উচ্চ স্বরে ভক্তি ভরে মহব্বতের ডাক দিলেন, আল্লাহর দিদারে যেতে হবে। নবীজি চোখটি খুলে বলে, বেটি ফাতেমা, বোরখা পরে নাও, পর্দা হয়ে যাও, এটা কোনো আরবের বেদুইন নয় বেটি রে, এটা মালিকুল মাউত জিরাইল দাঁড়িয়ে আছে বেটি, তুমি দরজা খুলে চলে এসো, একটু পরে ঢুকে পড়বে। ইসরাইলের চেহারা দেখবেন না, হযরতে ফাতেমা কোন ব্যক্তির চেহারা দেখেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। পর্দার ভিতর থেকে চমকটা দেখছে শুধু একটু, সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ থেকে চেহারা জগতের মধ্যে সৃষ্টি শ্রেষ্ঠ মহান রাসূলুল্লাহ। নাই জিবরাইলে ছিল, না ইসরাইলে ছিল, না হুরে ছিল, সর্বশ্রেষ্ঠ চেহারা পয়গম্বরে আযম থেকে কাউরির চেহারা ভালো ছিল না, সুন্দর। জোরে বলো। আমার রাসূলুল্লাহ চেহারা থেকে প্রিয় চেহারা কোন দরবারে ফাতেমার খাজে না। জোরে বলো। যাবার প্রিয়তম যে জান্নাতি রমণী, জোরে বলেন, জান্নাতি সর্দারনি জিবরাইল আলাইহিস সালামের চমকটা দেখলেন যে তিনি নূরে চমকাচ্ছে। জোরে বলেন, নূরি চেহারা, আল্লাহর পিয়ারা ফারিস্তা মানবের রূপ ধরে যেমন বাবে জিবরাইলে আসতেন, অমনি তিনি আসছেন। নবীকে হেসে সালাম দিয়ে বললেন, ভাই এসেছো? বলে রাসূলুল্লাহ এসেছি। জোরে বলেন। মোহতারাম বলে, তোমার কাজ তুমি আরম্ভ করো, আমার কাজ হয়েছে কমপ্লিট। হযরতে ফাতেমাকে বললে, বেটি একটু শোনো, কানে কানে বলি তোমার মুখে, বেটি রে, আমি জানি রাসূলুল্লাহ তুমি আমার কত কলিজার টুকরা, তোমাকে এত ভালোবেসে বেটি আমি জান্নাতি রমণীদের সর্দার বলেছি, তোমাকে মা আমিনা বলে ডেকেছি। ও বেটি রে, আমার চারটা বেটি জয়নব, কুলসুম, রকিয়া, ফাতেমা, তুমি কনিষ্ঠা মেয়ে, তোমাকে জান্নাতি রমণী সর্দার বানা হয়েছে, তোমার মোহরানা স্বয়ং আল্লাহ দান করবে। কিয়ামতের দিন তোমার মোহরানাতে দাবিতে আমার গুনাহগার উম্মত জান্নাত যাবে।
এটা তোমার দাবিতে। ওরে আমার পিয়ারা বেটি, ছয় মাস পরে আমার কাছে আসবে, তবে কান্না করিও না। বলে আব্বু গো, আমি থামতে পারবো না, আমার কলিজা চার চুর মাচুর আগে হয়ে গেছে, আমি কেমন করে থাকবো? হযরতে ফাতেমা এত আঝর নয়নে কানতেন, পাঁচ ওয়াক্ত নামাজে সেজদাতে পিতাকে দেখতে পেতেন, এত কানতে চোখের পানিতে জমিন ভিজে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কাঁদুনের সঙ্গে গাছের পাতা, কাঁচা পাতা ঝরে পড়ে যেত। নবী বললে, বেটি, উনত্রিশ বছর ছ মাসে তুমি ইন্তেকাল করবে, আমার ইন্তেকালের পরে ছ মাসের মধ্যে তোমার ইন্তেকাল হবে। আমার রাসূলুল্লাহ গায়েবের সংবাদদাতা বলে, আল্লাহ তোমার বয়স দেওয়া হচ্ছে উনত্রিশ বছর, আর আমি রাসূলুল্লাহ আরো ছ মাস বাড়াই দিলাম যে আমার বেটি ছ মাস পরে আরো আসবে। জোরে বল সুবহানাল্লাহ। উনত্রিশ বছর ছ মাসের মধ্যে তুমি ইন্তেকাল করে আমার সঙ্গে জান্নাতে মিলিত হবে মদিনা শরীফে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি থাকবো রওজা মুবারকে, আর তুমি থাকবে জান্নাতুল বাকির এই রওজার কোনাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার হাজী সাহেব আলহাজ মুজাম্মেল হক, ইনি এমন নামের সঙ্গে নাম সূরা মুজাম্মেল, উনত্রিশ পারা, উনত্রিশ পারা সূরা মুজাম্মিল, সূরা জামিলুন বলা হয়। মুজাম্মিল মানে নবীকে ঢাকা হতো, ওটাকে আরবিতে মুজাম্মিল জামিলুন, জামিলুন মানে কম্বল। আমার রাসূলুল্লাহকে যখন জ্বর আসতো, ওহী আসতো, তখন বলতো ইয়া আইয়ুহাল খাদিজাতুল জাম্মিলুনি, এ খাদিজা আমাকে কম্বল দিয়ে ঢাকো। এই জন্য আরবের লোকেরা কম্বল ব্যবহার করে বেশিরভাগ, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীকে কামলিওয়ালা বলা হয়, কম্বল বলা হয়, কামলিওয়ালা হয়, কামলি মে ছুপানা। জোরে বলো, হে নবী তেরি কামলি মে ছুপানা, ইয়া রাসূলুল্লাহ আপনার কম্বলে ঢুকে যাব। হাসরের ময়দানে একটা চিলহে যেমন কুড়িটা মুরগি বাচ্চা মা যেমন রক্ষা করতে পারে, একটা জীব জন্তু, একটা সামান্য মুরগি কুড়িটা বাচ্চাকে সামলে নিতে পারে, ডানার ভিতরে চিল আসতে পারে না। কিয়ামতের দিন মহান আল্লাহ বলে, হে নবী তুমিও তোমার কম্বলের ভিতরে সমস্ত উম্মতকে বাঁচিয়ে নিতে পারো। জোরে বলো। একটা মুরগি ডানার ভিতরে বাচ্চাকে লুকিয়ে দেয়, হ্যাঁ, তো আল্লাহ নবী বলছে ওই রকম আমার কম্বলের ভিতরে সব মুরগির বাচ্চা ঢুকে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। কারা? আমার হুব্বে রাসূল, আশিকে রাসূল, যে নবীর প্রেমে জলাঞ্জলি দেয়। নবীর প্রেম কাজা হয় না, পাঁচ ওয়াক্তের মধ্যে দু ওয়াক্ত নামাজ কাজা করতে পারে বা করে দিয়েছে, কিন্তু আমার প্রেম কাজা নাই। বলতে আল্লাহ বলে আমি মহব্বতে মাফ করে দিব। জোরে বলো। মুহতারাম বুজুর্গ, নামাজ কাজা কার নাই দুনিয়াতে? সকলেরই আছে, কিন্তু আমার রাসূলুল্লাহর যা প্রেম কাজা হয়ে গেছে, মহব্বতকে কাজা করে দিয়েছে, ওর ওই কাজা আর আদায় হবে না। নামাজের কাজা আদায় হতে পারে, কিন্তু রাসূলুল্লাহর মহব্বতের কাজা আদায় হয় না। জোরে বলো। তাই মুহতারাম, জুম্মার নামাজের কাজা আদায় হয় না। জুম্মায় একটাই, জোহরের কাজা আদায় হয়, আসরের কাজা আদায় হয়, ফজরের কাজা আদায় হয়, ইশার আজ কাজা আদায় হয়। জুম্মার কাজা কখন আদায় করবেন? জোরে বলেন সুবহানাল্লাহ। জুম্মার না পেলে চার রেখাত জোহর করে নিও, জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু জুম্মার যে একটা সওয়াব, সেই সওয়াবটা তুমি পাবে না। কুল কায়নাত সারা পৃথিবী একসঙ্গে মসজিদ রিজার্ভ হয়ে যায়, জোরে বলেন। মদিনার মসজিদে থই থই হই হই কাণ্ড রই রই ব্যাপার, মসজিদের ভিতরে জায়গা তো পাবেন না, পাবেন না, রাস্তাতেও আঁটে না, জোরে বলেন সুবহানাল্লাহ। ছাতার বাহিরেও লোক আঁটে না। মদিনা শরীফের মসজিদ নববী, যে নবীতে ঢুকলে আপনার মনে হবে জান্নাতে ঢুকে গেলাম, জোরে বলেন। এসি তো এসি, যাবেন বসি তো উঠবেন না ঠেসি, জোরে বলেন সুবহানাল্লাহ। সব জায়গায় এসি, আপনার পাছাতে এসি, আপনার সামনে এসি, সব সময় নিচে এসি, সা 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 করে চলছে, নিচে পায়াতে খুঁটিতে, মেম্বারে খুঁটিতে, মসজিদের দশ পাঁচ হাজার খালি খুঁটি আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তো ওই খুঁটির দেখবেন চারিদিকে কোরআন শরীফ তোলা আছে, নিউ স্ট্যাম্প এবং নিউ সিল, একটা পুরানো পুরানো কোরআন শরীফ পাবেন না, সব একদম নতুন নতুন কোরআন শরীফ সব পড়ছে রাখছে। আর ওই জায়গাতে সা সা করে হাওয়া জিয়া। সুবহানাল্লাহ। মসজিদ নববীতে যেখানে তাকাবেন কুইন্টালের কুইন্টাল সোনা ঝিকিমিকি ঝিকিমিকি করছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তুর্কি বাদশাহ সব সোনা দিয়ে জন্য নবীজির মদিনাকে সোনার মদিনা বলা হয়। মোহতারাম, আমার নবী বলেন শুধু আমার মসজিদ নববী সোনা নয়, আমার মক্কা নগরে সাড়ে তিনশো একর বিঘা সোনা বেরিয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার প্রধান গেট থেকে নিয়ে যত হোটেল আছে, আটতলা দশতলা, যত লজ আছে বিদেশি লোক থাকার জন্য, সমস্ত লজ ভেঙে দিচ্ছে, লজের ভিতরেও সোনার খনি বেরিয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আপনার মধুপুর থেকে বাহাদুরপুর, লখনৌমারা, যেখানেই করবেন পাথরের খনি পাবেন, মধুপুরেও পাথরের খনি পাবেন, ভোলাতেও পাবেন, ও গোবিন্দপুরেও পাবেন, পাথরের গোলা পাবেন, তেমনি সারা মদিনার কান্ট্রি সোনা পাবে। আমার রাসূলুল্লাহ এই জন্য বলা হয় মদিনা আমার সোনার মদিনা, জোরে বলেন।